সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। আমরা জানি মুক্ত সফটওয়্যারের ইতিহাসের সাথে AT&T bell ল্যাবে উদ্ভাবিত unix অপারেটিং সিস্টেমের ইতিহাস গভীরভাবে জড়িত। একটি ছাড়া আরেকটির কথা বলা যায় না। unix শব্দটা দিয়ে কখনো কখনো নির্দিষ্ট একটি অপারেটিং সিস্টেম বোঝানো হয়, আবার কখনো একইভাবে কাজ করে এরকম একাধিক অপারেটিং সিস্টেমের একটি পরিবারকে বোঝানো হয়। এমনকি unix দিয়ে সার্টিফিকেশন পর্যন্ত বোঝানো হতে পারে। তবে বর্তমানে প্রায়োগিক অর্থে unix আর linux অনেকটা সমার্থক হয়ে গেছে। GNU linux ছাড়াও গুরুত্বপূর্ণ আর যেসব unix অপারেটিং সিস্টেম আছে তাদের প্রায় সবগুলোই মুক্ত সফটওয়্যার, ঠিক GNU লিনাক্সের মতোই। কিন্তু অবস্থা সবসময় এরকম ছিল না। যেহেতু ইউনিক্সের জন্ম AT&T bell ল্যাবে চাকরিরত গবেষকদের হাতে, ইউনিক্সের লাইসেন্স বা বিতরণ কিভাবে হবে সেটা ঠিক করে দেবার অধিকার সেই গবেষকদের ছিল না। তাদের ল্যাবে উদ্ভাবিত এত দারুণ একটি জিনিস নিয়ে AT&T পয়সা কামানোর চেষ্টা করতে কোনো ত্রুটি রাখেনি। তাদের সেই প্রচেষ্টার অংশ হিসেবে আগে সোর্স কোড আকারে বিতরণ হওয়া ইউনিক্সের সোর্স কোড অবরুদ্ধ করে দেওয়া হয়। তাদের অবরুদ্ধ বাণিজ্যিক unix ডিস্ট্রিবিউশনের নাম দেওয়া হয় সিস্টেম 5। এতে AT&Tর আর্থিক লাভ কতটুকু হয়েছিল সেটা আমি জানি না, কিন্তু unix জগতে প্রচুর বিভাজন তৈরি হয়। সেই সুযোগে ইন্টেল প্রসেসরে তৈরি IBM PC ও মাইক্রোসফট DOS, পরবর্তীতে যেটা মাইক্রোসফট উইন্ডোজ আকারে প্রকাশিত হয়, এগুলি ব্যাপকভাবে লাভবান হতে থাকে। রিচার্ড স্টলম্যানের GNU প্রকল্প এবং বার্কলি সফটওয়্যার ডিস্ট্রিবিউশনের ইতিহাস জানতে গিয়ে এসব ব্যাপারে আমরা দেখেছি। AT&T system 5-এর উপর ভিত্তি করে বেশ কটি অবরুদ্ধ unix ডিস্ট্রিবিউশন তৈরি হয়। এগুলি 90-এর দশকের মধ্যভাগ থেকে GNU লিনাক্সের তুমুল জনপ্রিয়তার কারণে গুরুত্ব হারিয়ে ফেলতে থাকে। বর্তমানে অ্যাপলের macOS সার্টিফিকেটধারী unix হলেও AT&Tর সিস্টেম 5-এর সোর্স কোড সেখানে ব্যবহৃত হয় না। AT&T system 5-এর বংশধর অবরুদ্ধ ইউনিক্সগুলির মধ্যে এখন ধুকতে ধুকতে টিকে আছে HPর UX, IBM এর AIX এবং oracle solaris। শেষোক্ত অপারেটিং সিস্টেমটি নিয়েই আমাদের আজকের পর্ব। কিন্তু আমি তো মুক্ত সফটওয়্যার নিয়ে ভিডিও বানাই। AT&Tর কঠিনভাবে আগলে রাখা অবরুদ্ধ unix কি করে মুক্ত সফটওয়্যার হয়? মজার বিষয় এটাই, সোলারিসই একমাত্র বাণিজ্যিক unix সিস্টেম যেটি AT&T system 5-এর ওপর ভিত্তি করে তৈরি করা হলেও যার সোর্স কোড মুক্ত একটি সফটওয়্যার লাইসেন্সের অধীনে প্রকাশিত হয়েছে।
এর আগে গ্নু এবং বিএসডি নিয়ে আলোচনার পর এই পর্বে solaris নিয়ে আলোচনার মাধ্যমে unix ও মুক্ত সফটওয়্যারের ইতিহাসের একটি বড় অংশ আমাদের দেখা হয়ে যাবে। দোকানে গিয়ে আমরা যেসব কম্পিউটার কিনে আনি সেখানে প্রায় অবধারিতভাবে উইন্ডোজ দেওয়া থাকলেও কম্পিউটার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অপারেটিং সিস্টেম হিসেবে চিহ্নিত করতে হলে সেটা হবে unix। ইউনিক্সের দীর্ঘ ইতিহাসে এতে যেসব উদ্ভাবন এসেছে সেগুলি অন্যান্য অপারেটিং সিস্টেমে গভীর প্রভাব বিস্তার করেছে। তো আপনাদের যদি বলি এত গুরুত্বপূর্ণ একটা কাঠামোর জন্ম হয়েছিল একটা কম্পিউটার গেম চালাতে গিয়ে, তাহলে বিশ্বাস করবেন? 60-এর দশকে এমআইটির সাথে একটি যৌথ প্রকল্পে বেল ল্যাব মাল্টিক্স নামে একটি অত্যন্ত উচ্চাভিলাষী অপারেটিং সিস্টেম তৈরির কাজে নামে, যাতে একই সাথে হাজার খানেক ব্যবহারকারী কাজ করতে পারবে। প্রকল্পটি আলোর মুখ দেখে না। 1000 ব্যবহারকারী দূরে থাকুক, তিনজন ব্যবহারকারীও একই সাথে সেই সিস্টেম ব্যবহার করতে পারে না। বেল ল্যাব মাল্টিক্স নিয়ে কাজ করা বন্ধ করে দেয়। মাল্টিক্সের সাথে জড়িত developer Ken Thompson Space Travel নামে একটি সিমুলেশন গেম তৈরি করেছিলেন। সেটা চালাতে গিয়ে তিনি আবিষ্কার করলেন গেমটা চলার মতো দক্ষভাবে হার্ডওয়্যার ব্যবহার করতে পারে এরকম একটি অপারেটিং সিস্টেম তার প্রয়োজন। মাল্টিক্সের ধ্বংসাবশেষ থেকে এভাবেই unix লেখার কাজ শুরু। 1969 সালেই ইউনিক্সের কাঠামো দাঁড়িয়ে যায়। কেন থমসনের সাথে বেল ল্যাবে কর্মরত অন্যান্য গবেষক যোগ দেন। এর মধ্যে হার্ভার্ড থেকে গণিতে পিএইচডি করে আসা ডেনিস রিচির অন্যতম গুরুত্বপূর্ণ অবদান সি ভাষা তৈরি। অপারেটিং সিস্টেম তখনও লো লেভেল অ্যাসেম্বলি ভাষায় লেখা হতো। সি একটি হাই লেভেল প্রোগ্রামিং ভাষা। 1973 সালে unix সি ভাষায় নতুন করে লেখা হয়, যেটি সেই সময়ে একটি অত্যন্ত অভিনব ব্যাপার ছিল। বেল ল্যাবে অভ্যন্তরীণভাবে unix ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে, সেই সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও unix ছড়িয়ে পড়তে থাকে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলি ক্যাম্পাস এর অন্যতম উদাহরণ, যেখানে বার্কলি সফটওয়্যার ডিস্ট্রিবিউশন বা বিএসডি বিকাশের ইতিহাস আমরা ইতোপূর্বে দেখেছি। 1979 সালে AT&T ইউনিক্সের সোর্স কোড বিতরণের উপর বিধিনিষেধ আরোপ করতে শুরু করে। ইউনিক্সের সপ্তম ভার্সনের উপর ভিত্তি করে AT&T অবরুদ্ধ সিস্টেম 3 ডিস্ট্রিবিউশনের সাথে সোর্স কোড দেওয়া হয় না। যেসব ব্যবহারকারী সোর্স কোড চান তারা সেই সময় বিএসডির দিকে ঝুঁকলেন। এর মধ্যে মাইক্রো কম্পিউটার জনপ্রিয় হতে শুরু করেছে। আস্ত ঘর জুড়ে থাকা মেইন ফ্রেম, তার থেকে ছোট কিন্তু তবু কয়েকটি টেবিলের জায়গা দখল করে থাকা মিনি কম্পিউটার, এগুলি একাধিক ব্যবহারকারী মিলে গবেষণার কাজে উপযোগী। ব্যক্তিগত পর্যায়ে কারো পক্ষে এসব কম্পিউটারের খরচ যোগানো সম্ভব ছিল না।
মাইক্রো কম্পিউটার সেই শূন্যস্থান পূরণ করে। অ্যাপল যখন ম্যাকিন্টোশ এবং আইবিএম যখন পিসি নামে মাইক্রো কম্পিউটার জনপ্রিয় করে তুলছে, কিছু প্রতিষ্ঠান তখন ব্যক্তি পর্যায়ে unix অপারেটিং সিস্টেম ব্যবহারের জন্য ওয়ার্ক স্টেশন নামে মাইক্রো কম্পিউটার আনার চেষ্টা করছে। এরকম একটি প্রতিষ্ঠান সান মাইক্রোসিস্টেমস প্রতিষ্ঠিত হয় 1982 সালে। অ্যান্ডি বেক্টরশাইম, বিনোদ খোসলা এবং স্কট ম্যাকনিলির হাতে স্থাপিত সান মাইক্রোসিস্টেমসে অল্প সময় পরই যোগ দেন বিএসডি ইউনিক্সের অন্যতম প্রধান ডেভেলপার বিল জয়। সান মাইক্রোসিস্টেমসে তিনি নিয়ে যান বিএসডি ইউনিক্সের 4.1c সংস্করণ। সান ওএস অপারেটিং সিস্টেম এই বিএসডি এর ওপর ভিত্তি করেই তৈরি। বার্কলি ক্যাম্পাসে বিএসডিতে আনা সব সংযোজন ও উদ্ভাবন সান ওএসে যুক্ত হতে থাকে। AT&T system 5 unix ও বিএসডির মধ্যে সামঞ্জস্য আনতে 1987 সালে AT&T সান মাইক্রোসিস্টেমসের সাথে একটি যৌথ প্রকল্পের ঘোষণা দেয়। এর ফলশ্রুতিতে 1992 সালে প্রকাশিত সান মাইক্রোসিস্টেমসের নতুন অপারেটিং সিস্টেম তৈরি করা হয় এবং সেটাই ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় AT&T ইউনিক্সের সিস্টেম 5। সেই অপারেটিং সিস্টেমটির নাম রাখা হয় solaris. 90-এর দশকে প্রোপ্রাইটারি বা অবরুদ্ধ unix জগতে কমন ডেস্কটপ এনভায়রনমেন্ট মানদণ্ড হিসেবে স্থাপিত হয়, কিন্তু মুক্ত সফটওয়্যার ডেস্কটপ এনভায়রনমেন্ট গ্নোম ও কেডিই একই সময়ে তুমুল জনপ্রিয়তা লাভ করতে থাকে। 2001 সালে solaris কমন ডেস্কটপ এনভায়রনমেন্টের পরিবর্তে গ্নোম ডেস্কটপকে তাদের প্রধান জিইউআই হিসেবে বেছে নেয়। এছাড়া রেড হ্যাট এন্টারপ্রাইজ linux এর সাথে প্রতিযোগিতা সত্ত্বেও solaris বিভিন্ন অভিনব উদ্ভাবনের মাধ্যমে এন্টারপ্রাইজ unix জগতে নিজেদের আধিপত্য বেশ ভালোই টিকিয়ে রাখছিল। কিন্তু 2005 সালে গোটা unix জগতে ব্যাপক আলোড়ন তৈরি হয়। আগে যা কখনো সম্ভব বলে ভাবা হয়নি সেরকম একটি ঘটনা ঘটতে থাকে। সেটা কি? 2005 সালে সান মাইক্রোসিস্টেমস solaris অপারেটিং সিস্টেমকে ওপেন solaris নামে মুক্ত সফটওয়্যার হিসেবে প্রকাশ করে। প্রাথমিকভাবে কার্নেল ও বিভিন্ন টুলের সোর্স কোড প্রকাশ করা হলেও শীঘ্রই প্রায় সমগ্র অপারেটিং সিস্টেমের সোর্স কোড সদ্য তৈরি করা common development and distribution licence বা CDDL এর অধীনে প্রকাশ করা হয়। এটি opensource ইনিশিয়েটিভ এবং freesoftware ফাউন্ডেশন কর্তৃক স্বীকৃত মুক্ত সফটওয়্যার লাইসেন্স। কিন্তু লাইসেন্সটি গ্নু জেনারেল পাবলিক লাইসেন্স বা GPL এর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কেউ কেউ বলেন গ্নু ও linux কার্নেলের সোর্স কোডের সাথে অসামঞ্জস্যতা তৈরি করার জন্য ইচ্ছাকৃতভাবেই এই লাইসেন্সটি এমনভাবে তৈরি করা হয়েছে।
এ থেকে এন্টারপ্রাইজ unix পরিমণ্ডলে রেড হ্যাটের আধিপত্যকে যে হুমকি হিসেবে দেখা হয়েছে, এরকম একটি ধারণা পাওয়া যেতে পারে। মুক্ত সফটওয়্যার হিসেবে বিকাশের কাজ সুষ্ঠুভাবে সম্পাদনার জন্য ডেবিয়ান গ্নু linux এর অন্যতম প্রতিষ্ঠাতা ইয়ান মার্ডককে সোলারিসে নিয়ে আসা হয়। solaris একদিকে মুক্তভাবে ডেভেলপড হতে থাকে, অন্যদিকে বাণিজ্যিকভাবে বিতরণযোগ্য আকারেও পাওয়া যেতে থাকে, যেটা অনেকটা রেড হ্যাটের এন্টারপ্রাইজ linux এর সাথে তুলনীয়। মুক্তভাবে সোর্স কোড আকারে আসার পর সোলারিসের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ অন্যান্য অপারেটিং সিস্টেমে পোর্ট হতে থাকে। এই দিক বিবেচনায় ওপেন solaris পৃথিবীর একমাত্র unix সিস্টেম যেটির সোর্স কোড সরাসরি AT&T থেকে এসেছে এবং যেটি মুক্ত সফটওয়্যার হিসেবে প্রকাশিত হয়েছে। 2010 সালে oracle সান মাইক্রোসিস্টেমস অধিগ্রহণ করে এবং সোলারিসের সোর্স কোড আবারও অবরুদ্ধ করে দেয়। তবে 2005 থেকে 2010 পর্যন্ত মুক্তভাবে বিকশিত ওপেন solaris এতে শেষ হয়ে যায় না। বিভিন্ন কমিউনিটি ডিস্ট্রিবিউশন এই মুক্ত সোর্স কোডের ওপর গড়ে ওঠে। এর মধ্যে ইলুমস এবং ওপেন ইন্ডিয়ানা অন্যতম। এখন যে কেউ চাইলেই ওপেন solaris ব্যবহার করতে পারেন ওপেন ইন্ডিয়ানা ইনস্টলার ডাউনলোড করে। কিন্তু অবরুদ্ধ solaris এখন অনেকটাই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। 2005 সালে সোলারিসের দশম সংস্করণ মুক্তভাবে প্রকাশিত হয়। এরপর 2010 সালে oracle সোলারিসের একাদশ সংস্করণ প্রকাশিত করে। 15 বছর পরও এখনও সোলারিসের দ্বাদশ সংস্করণ আসার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। 7 বছর আগে 2018 সালে প্রকাশিত 11.4 সংস্করণই এখনও অবরুদ্ধ সোলারিসের সবচেয়ে নতুন সংস্করণ। oracle এখন তাদের oracle linux নিয়ে মনোযোগী। একইভাবে IBM কিনে নিয়েছে রেড হ্যাট, তারাও আর অবরুদ্ধ unix নিয়ে তেমন মাথা ঘামায় না। AT&T-র বেল ল্যাবে বিকশিত ইউনিক্সের ওপর ভিত্তি করে তৈরি অপারেটিং সিস্টেমগুলি এখন মোটামুটি লাইফ সাপোর্টে আছে। ওপেন solaris প্রকল্প বন্ধ করে স্বেচ্ছাসেবী ডেভেলপারদের হাত থেকে solaris কেড়ে নেওয়া ওরাকলের জন্য কতটুকু যৌক্তিক সিদ্ধান্ত ছিল তা নিয়ে প্রশ্ন করাই যেতে পারে। ভালো কথা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে আসা নতুন দর্শকদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সবার প্রতি অনুরোধ রইল কমেন্টে আপনাদের মতামত জানানোর। বর্তমানে অবহেলায় ধুঁকতে থাকলেও সোলারিসের অবদান কিন্তু কিছু কম নয়। আধুনিক অপারেটিং সিস্টেমের বেশ কিছু অতি গুরুত্বপূর্ণ উদ্ভাবন সোলারিসের মাধ্যমেই এসেছে।
সান মাইক্রোসিস্টেমস একটি কর্পোরেট প্রতিষ্ঠান হলেও মুক্ত সফটওয়্যার বিকাশে তারা অনেক সময়ই গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এর মধ্যে loadable kernel modules, dtrace, TMPFS, NFS, ZFS, PAM ইত্যাদি GNU linux সহ অন্যান্য unix অপারেটিং সিস্টেমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিত্য প্রয়োজনীয় উপাদান হয়ে গিয়েছে। এছাড়া প্রজেক্ট লুকিং গ্লাস নামে একটি মুক্ত সফটওয়্যার প্রকল্পের মাধ্যমে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসে ত্রিমাত্রিক আবহ আনার চেষ্টা করেছিল solaris. সান মাইক্রোসিস্টেমসের স্পার্ক নামের রিস্ক প্রসেসর ও solaris অপারেটিং সিস্টেম তাদের স্কেলেবিলিটি এর জন্য বিখ্যাত। 2025 সালে এসে solaris দিয়ে করা যায় এরকম বলতে গেলে প্রায় কোনো কাজই নেই যেটা সক্রিয়ভাবে বিকশিত হচ্ছে এমন মুক্ত unix যেমন GNU linux বা BSD দিয়ে করা যায় না, এবং একজন GNU linux ব্যবহারকারীর কাছে solaris ব্যবহার করা বিশেষ আলাদা কিছু মনে হবে বলে মনে হয় না। তা সত্ত্বেও আমার মনে হয় solaris এবং এর বিভিন্ন মুক্ত ডিস্ট্রিবিউশন নিয়ে এখনও আমাদের মনোযোগী হওয়া উচিত। বিকল্প থাকা সবসময়ই ভালো। ওপেন সোলারিসের উপর ভিত্তি করে তৈরি ইলুমস GNU linux ও BSDর চমৎকার বিকল্প হতে পারে। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।